আব্বা আম্মা, তোমাকে কি আক্কেল জ্ঞান কইতে কোনো কিছু আছে? আমার বউয়ের শরীরটা খারাপ, ওর পেটে আমার বাচ্চা, তোমরা সবই জানো, কিন্তু ওর দিয়া তোমরা গরুর কাছে খাওয়ান দিতে পারাইলা কেন? এত বড় একটা গরু যদি আজকে ওর একটা লাথি দিত তাহলে ওর শরীরের অবস্থাটা কি হতো এটা একবার ভাবছো?
এত কিছু আমি ভাবতে চাই না, ভাববার দরকারও নাই। এই তুই যে বিদেশ যাওয়া বন্ধ করছস, সংসার চলবো কেমনে? কোনো আয় ইনকাম আছে? এই জন্য বৌমারে কইছি যে গরুটা যাতে ভালো করে দেখাশোনা করে, এটা দুধ দিলে ওই দুধ বেচা কোনো রকমের সংসার চালামো, বুঝছিস এবার?
এসব তুমি কি কইতাছো? আমার বউয়ের শরীরের অবস্থাটা দেখছো? দরকার পড়লে আমরা না খেয়া থাকুম, না খেয়া মরে যাবো, তারপরও আমার বউয়ের শরীরের এই অবস্থায় আমার বউ গরুর এইসব কাজ কাম করবো না।
ঠিক আছে, তুই যখন চাস না তোর বউ এই কাজ করুক, আমরাও চাই তোর বউ এই কাজ করুক। তুই এক কাজ কর, বিদেশ চলে যা। বিদেশ গিয়া আমাকে টাকা পাঠা, টাকা পাঠালে তো সংসার চালাইতে কোনো সমস্যা হইব না। সংসার চালাতে যদি কোনো সমস্যা না হয় তাহলে তোর বউ এসব কাজ করতে হইব না, তোর বউ আরামে খাইবো দাইবো ঘুমাইবো। এখন তুই যদি তোর বউ আরাম চাস তাহলে তুই বিদেশ চলে যা, আমরাও চাই না তোর বউ সব কাজ কাম করুক।
তোমার তো আমি কইছি আমার বাচ্চাটা দুনিয়াতে আসার আগে আমি বিদেশে যাইতে চাই না। আমার ইচ্ছা আমার বাচ্চাটা দুনিয়াতে আইবো, আমার বাচ্চাটা আমি হাতে নিয়ে দেখুম, আমার বুকে জড়াইয়া নিব, এরপরে যদি আমার বিদেশে যাইতে হয় আমি যাবো।